বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে, সেটা হলো NRC বা National Register of Citizens। সাম্প্রতিক সময়ে এই বিষয়টি আবারও আলোচনায় এসেছে, বিশেষ করে ত্রিপুরা, অসম এবং পশ্চিমবঙ্গের জন্য। চলুন সহজ ভাষায় জেনে নেই NRC আসলে কি, কেন এটা এত আলোচিত এবং সাধারণ মানুষের উপর এর প্রভাব কেমন হতে পারে। NRC কি? NRC বা National Register of Citizens হলো এমন একটি রেজিস্টার যেখানে দেশের বৈধ নাগরিকদের নাম অন্তর্ভুক্ত করা হয়। এই তালিকার মাধ্যমে বোঝা যায় কে দেশের নাগরিক আর কে অবৈধভাবে বসবাস করছে। কেন ত্রিপুরা, অসম এবং পশ্চিমবঙ্গ আলোচনায়? 1947 সালে দেশভাগের পর থেকে সীমান্তবর্তী রাজ্যগুলিতে বহু মানুষ এসেছেন, বিশেষত ত্রিপুরা, অসম আর পশ্চিমবঙ্গে। অনেকেই স্বাধীনতার পর ভোটার লিস্টে নাম তুলেছেন। অনেকের কাছে জন্মসনদ, জমির কাগজ বা শিক্ষার নথি আছে, আবার অনেকের কাছে এগুলো নেই। ফলে NRC চালু হলে এই রাজ্যগুলোতে মানুষের মধ্যে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে। কোন কাগজপত্র লাগতে পারে? NRC-তে নাম প্রমাণ করার জন্য সাধারণত যেসব নথি লাগতে পারে সেগুলো হলো জন্মসনদ, ভোটার লিস্ট, স্কুল বা কলেজের সার্টিফিকেট, জমির খতিয়ান, বাবা মা, দাদু দিদার পুরনো কাগজপত্র, অর্থাৎ পরিবারের শিকড় এই দেশে আছে তা প্রমাণ করতে হবে। মানুষের ভয় ও বাস্তবতা। অনেক মানুষ আশঙ্কা করছেন যে NRC চালু হলে সাধারণ মানুষ হয়তো হয়রানির শিকার হবেন। আবার অন্যদিকে অনেকে মনে করছেন NRC হলে অবৈধ অনুপ্রবেশকারীদের সহজে চিহ্নিত করা যাবে। তবে সত্যি কথা হলো, এখন পর্যন্ত ত্রিপুরা বা পশ্চিমবঙ্গে NRC চালুর বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি। অতএব আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। অফিসিয়াল নোটিশ এলে তবেই নিশ্চিত হওয়া যাবে। তো বন্ধুরা, NRC নিয়ে এখন অনেক আলোচনা চলছে। ত্রিপুরা, অসম এবং পশ্চিমবঙ্গে এই তিন রাজ্যকে কেন্দ্র করে সবচেয়ে বেশি কথা হচ্ছে। তবে মনে রাখবেন, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের হাতে। আমাদের দায়িত্ব হলো আসল তথ্য জানা এবং গুজবে বিশ্বাস না করা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আরও আপডেট পেতে আমাদের চ্যানেল Tripura SPO Vlogs subscribe করতে ভুলবেন না। Thanks for watching. Joy Hind, Joy Bharat.